তুই আছো তোমার তারার মধ্যে আমি বেন জানো চার নাতি শুকুর করে তুই আইজ না পাইতে রে। তুই গরম যে ফোয়ার মার বড় গোষ্ঠী কত নাই ফুরে দিবি। এখন গুয়া ফোয়ার মা হতে বাজারে যতইলে গদারা দিয়ে আরে হতে বাজারে যত বাজার করি আইও। আচ্ছা আই এই বুড়া রথত এই বাজার লইয়ে আইবার এই রথ বলা আছে না তো নাই। এখন এই নাতি শুকুর করে তুই দিয়ে হইতে এখানে তারে শুকুর করে লাভ পাইলে বাজার গো তারে বোয়ান দিম তারে ফুয়ারে দিম। তুই যে খনমিকে ফতে গাড়া বেগুলো তুই হুসাল দি এখানে দেখিও না। ইতিয়া রে গলার নদী ঘন্টা বাঁধা দি শুধু হনমিকে গেলি টুমু টুমু মাতিলে না হইতে রে হড়া যাত আর নিতে ওইটা আধা ফল বুঝছো না। তো এখন তুই দিয়ে হনমিকে না হয় ইতিয়ার না ও নাতি শুকুর করে তুই দিতে হন তুই আর গিয়া না বাসাই ওয়ানে ইয়ার ওয়া নাতি আর নাতি রে তুই দিয়ে তো কেন গো এই তো আগে হুয়া আনাতি ইকাই আনাতি না হাদি নবী আলা যাচ্ছে তোমাদের বিয়া আলে আর আই তারা তো মুসল্লি দুয়া আজ শুকুর করে দেখে তোর নানি আর হয়ে ঠিক হতে এই গড়া গলে কিলে বাড়িতে তুই গড়া গলে কিলে বাড়ি দিয়ে খ বেনিয়ালে তুই আর তোর নানি তুই উসালে দিয়ে ঘর ঘর বাইশে তো হইতে না।
আই বড় ডুমারি মরি যাই না।
তওবা তওবা অনাতি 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 হতা মুকল হই তুই গড়া লই রে ফোর নদে ডুমারি মরে যাওয়ার গতি তুই মরে গেল আখার দেখি
তুই হারলে তাই না বুড়া বেড়ি বেড়ালে তা হবে না আর গিলা লাভ
আহ অনাতি ইকাই
তুই আর নানি রে এক কষ্ট ধর নিজে তো ঘর মানে আর নারী বারে জুলুম করার আর নারী লাই গুণ দিবার লাগবো কেন।
ইয়াদি নহই কল ইয়া তোরে শুধু তুই দিয়া না হয় দিতে লাতা গলার নদী দুনদুনি বানি দি কিনলে দিয়ে দিয়ে তুই খনমিকে গেলে খবর হয় টুনু টুনু বাদিলা হইতে গেল খন আইয়ের এই যে ইয়া এই খতুন ইয়া বাজার গলা বইয়ে রাখ বাজারে তৈরি বলা
বাজারে তোরে দূর কই তুই আর এঙ্গরে করে তুই আর হতা বাড়াইবি
আখা কর কি বাড়াইলা
কি বাড়াই মানে তুই শহরত বউ বাজার গিয়ে দাঁড়লা কি আনিবার হতা
তো বউ বাজার তো খালি শুনে কইছে নো আনি তো আল্লাহ
কইছে তুই হ গই ফরান কইছে ফরান কই ফেলে বেলা কইছে দিকে করতে
আহা তো তুই কি হবে হজ না তুই আজ বেন জুস খাবাই দিলে দুয়ানো নিজে জুস না খালা
জোসারি কে মঙ্গ বুঝলানি তুই আল্লাহ বউ বাজার লোক
ও টার ভাই এমনি গোল শুধু ললিপপ খাতি
ললিপপ তুমি হো গো বুড়া ললিপপ কেন করতে
আহা তো কি খাবি না হবি রে
কি খাইবে তুই আল্লাহ লাল মিকে
কোন দিলা
লাল মিকে
ও স্যার গেলে তো লাল নিচে গেঞ্জি নো আনি
লাল মিকে গেঞ্জি তুই কিনতে গো লাল মিকিয়া গো।
হালাল নিচে গেঞ্জি আনি শার্ট লাতে রে।
ওই 12 আইতে।
ও টার ভাই বারো কুশল খাতি।
12 আইতে কুশল কেন? 12 আইতে কুশল তা है না, 5 আইতে 6 আইতে না কুশল তা है।
হা লম্বা যখন খড় এটা লাহ রে।
লাল মিকিয়া
কি এন্ডিলে এন্ডিলে মানে কি ডেকোরেশনের খড় কেন দেখা কাছে না
ডেকোরেশন হর কেন করছো? ওই লম্বা মিকিয়া লওয়া হালা ভাই গা সারা দিত।
এন্ডিলে। ও আচ্ছা লম্বা বাস শাড়ি
এই আর দুঃখের কথা ইবা আর দুঃখ ইবা বুঝাতাম বাদে
শাড়ি তুমি নেই পারো না শাড়ি হবে শাড়ি কি দিয়াম শাড়ি।
শাড়ি শাড়ি না নি শাড়ি ভিতরে এই তো এই বুড়া ভাতাল বুঝি কি এই বেড়া তোর বগলাটা বুঝে
এই হতা না মাতিছে ওরা বউ বউ করতে বিয়া এনে বউ বউ করতে বিয়া করতে তুই আজ তোর গালে তো আগে দুধের বাদ গিয়ে রে বইয়া।
কেন মাতি দো তোমার তো গিয়ে দে, তোমার তো গিয়ে দে।
বিয়া নগরী ছাড়া বিয়া নয় মিডার গড়া, বিয়া নগরী ছাড়া বিয়া নয় মিডার গড়া, বিয়া নয় ফোয়ানা কেলা খাই ফেলাতি খরমারি, এই বয়সত বিয়া করলে মরিবি ফাঁকাই পরি। বিয়া নগরী ছাড়া বিয়া নয় মিডার গড়া, বিয়া নগরী ছাড়া বিয়া নয় মিডার গড়া, বিয়া নয় ফোয়ানা কেলা খাই ফেলাতি খরমারি, এই বয়সত বিয়া করলে মরিবি ফাঁকাই পরি, এই বয়সত বিয়া করলে মরিবি ফাঁকাই পরি।
ও বউ
আবার হবো কি বুঝতে বিয়ের মজা বুঝুন না যে তুই?
তো বোঝা দে বোঝা আমার দে আমো
হ্যাঁ হরে যাবি তোরা যাই আর বাজার করছুম তৈলে বলো আয়।
আনর জম তোলে তুই আর বড় দুঃখ কেন না বুঝর, বড় দুঃখ কেন না বুঝর।
আচ্ছা নাতি আচ্ছা ইয়া আনাতি আর হতো তুই এনে বউ বউ করতে বিয়ের মজা বুঝুন নিয়ে আন
হ্যাঁ তুমি বুঝো দে, তোমার হত বুঝিবিয়া বুঝর ভিতরে হন দুঃখ তো শীতকালে বললে হতে গরম হালকার গই এঙ্গুরি এঙ্গুরি বারা বারা থেকে হত তুলা শীতকালে নিয়ম, হত গরম হালাই নিয়ম, বর্ষা হালাই নিয়ম, এন গো গই বারা বারা এর তুই আর ভিতরকে পুরা বানা গেল নিজে এক বুড়া হালে বিয়ে করি গিয়ে নবুজর জোয়ান হালের মর্ম তুই আর বুড়া হালে বিয়ে করে বেলা বলতে তোমার হাতে আর হত বলিব
তুই বুঝুন নিয়ে আন হ্যাঁ এই তুই আর হতো ইচ্ছে হ্যাঁ তুই এনে হতা কি মিশে কথা নকই বিয়ের মজা বুঝুন না
তুমি বুঝো দে বিয়ের মর্ম তুমি বুঝো দে। হ্যাঁ ও আমার বিয়ের মর্ম এবার বুড়া হালে কি বুঝিব বুঝি মানে ও বুঝি মানে তোরা মাতিন না করে টেনশনে ঘর কই না পারে তুই ঘরে হাতল খাইও নাই
ওরা হাতল খাইতে খাইতে বুড়ো গেলাম হতা হাতল খাই নি কিয়া
হাটল খাইও ধরি ও জমিন ওর ফলে খান্দালা হাটল খাইও দে আদারি হাটল খাইও নে
হ্যাঁ আমারে মা কি হইতাম খাই ওরা।
আদারি হাটল মা হ রাঙ্গামাটি ফারার হাটল খাইও নে না হ এ ফারি হাটল আদারি হাটলর কুয়া এবারে মিডে মিডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন খাইবা লাদ খাইতো না এ হাতর কোয়া দিলে মজা, বিয়ে দিলে মজা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিলে মজা না, দেখো না ওরা বিয়া নয় ফোয়ানা খাটল, বিয়া করলে মেনছে তুরে রাহিব ব্যাকল।
তাহো
বিয়া নয় ফোয়ানা খাটল, বিয়া করলে মেনছে তুরে রাহিব ব্যাকল। ওরে বিয়া করলে হত জনে গরি চাইব মস্কারি, বিয়া করলে অনাতি, বিয়া করলে হত জনে গরি চাইব মস্কারি। এই জমত বিয়া করলে মরিবি ফাঁকাই পরি, এই বয়সত বিয়া করলে মরিবি ফাঁকাই পরি।
ও বিয়া তো হড়ে।
আবার বিয়া কেন ফালতু হতা হতে।
তুই কি বুঝিবে? আমি তো ইবে আর বান্ধবী এই দেখা মধ্যে দিয়ে ফোয়া করলে বলছি।
হ্যাঁ, এই খোয়া মাগে।
ইবে ইবে ফোয়া মাগি গই আ কেন করিতে এই যে বোন হদেই উন্দি বাসাও আবার দা ফোয়া করলে বলছে।
হ্যাঁ,
ইবে ফোয়ার বাপ ইবে আর এক ক্লাস সিনিয়র আছিল দে তোলি বেদি ফোয়া দুয়া বিয়া করে বাপ গি গই আয় হড়াই দিও আয় কেন করিতে আ বদ্দ সহ দিকো না জুমো জোক্য দা বদ্দ ভাই গো আয় হড়াই দিও।
আচ্ছা, তোর খোয়ার কেন? হ্যাঁ, ইয়া, আচ্ছা, আ খতুন দি। হ্যাঁ, আ কতুন তুই যে খর বিয়ের এনে মজা বুঝো না তুই।
হ্যাঁ তুই বুঝাতে ইবল দা বান্ধবীর ফুয়া এই তো আর দুঃখ হাতা বুঝাতে আর মার বান্ধ আর মার ক্লাস পিড়ি ব্যাগ ভিতরকে পুরো তার কিছু বোন আছে তুমি টানতে দিতে তো তুই কোনোদিন আম হাইও না
আচ্ছা, কতুন। হ্যাঁ, ওরা আবার দাম খাইয়ে রে, কোনটা খাইয়ে মানে ওরা আম আম তো তোর নানা কতগুলো আম গাছ আছে।
কল্লা হাইও কল্লা হাইও না হনা এই হাইও দরি ফজলি আম মালদারি আম তারপরে ওই আমি হাইয়া দে তুই আসলে ফইরে ফান্দারত তুই উড়ানো বিড়ে বিলে নি জুন আছে আম উড়ানো আম গাছ হাইয়া দে তুই আম্রপালি আম রূপালি আম হ্যাঁ এই হাই না রাজশাহীর মালদারি আমি হাইয়া না
হ্যাঁ, তুই খাইয়ে দে, খাইয়ে নে।
এই হাইয়া এই না দে একটা হতা আমি দেখো দে ইল্লা চুড়ু চুড়ু আমু ও বাপ রুবালি আমার বড়ি তারিয়া বুড়ো কাটপান রুবালি আম সামদ্দ ফুলানো করে বাহ ইয়াম হারবা লাভিয়া ও বা আম কারিলে মজা ও মা তো দুটো কথা বলবি দে তা মেয়ে ফকর মেয়ে ফকর তা হাইলে মনে হয় লেলিস্টি তা হাইলে দিব তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে খাবেন বুঝিতে কি ওরা ইয়া হ্যাঁ বুঝিতে কি তুই যে খর বিয়ে মালদারে আমার নাম না জানো। হ্যাঁ, বিয়া নয় মালদারিয়াম, বিয়া করলে হমি যাগই মরত ফুয়ার দাম। বিয়া নয় মালদারি আম, বিয়া করলে হমি যাগই মরত ফুয়ার দাম। ওরে বিয়া হলে অন্যর হইলা জলি ফুরি মরিবি, বিয়া হলে অন্যর হইলা জলি ফুরি মরিবি। এই বয়সত বিয়া করলে মরিবি পাকাই পরি।
ও আমি হাত I love you.
হ্যাঁ, I love you.
বিয়ের মর্ম না বুঝে সম্পূর্ণ
আচ্ছা কাহতা বলো গয়ম বালা ফটিয়ার তরমুজ বালা হতঙ্গা আর লাডুর বরহানি কি মজার জিনিস, খাইলে বুঝিবা ন খাইলে ফস পাইবা, খাইলে বুঝিবা ন খাইলে ফস পাইবা।
আর নইলাম। হ্যাঁ জানি, ওই জানি হোক খাই খাই ওরা ইয়া আয় জানি তোর মুখ শতাংশ বাংলা দিন আয় জানি।
তোমার জানো দে এই তরমুজ একটা জমিনের গো হাইয়া দে, তুই বুঝো দে
হ্যাঁ আর না বুঝে আর হতুন তুই তরমুজ কি হতা হইতাম স্যার বালা গরি বুঝ, বিয়া নয় পতঙ্গা তরমুজ, কি হতা হইতাম স্যার বালা গরি বুঝ। ওরে বিয়া গলে হত জনে গরি চাইব মস্কারি, এই বয়সত বিয়া গলে মরিবি পাকাই পরি। বুঝছেন না ইয়া? বুঝছেন? হ্যাঁ কি বুঝছেন?
বুঝি আয় তুই বুঝতে বেকি।
বুঝছেন হ্যাঁ
আচ্ছা তুই হরে আপন মৌসাম্বি হাইও না,
ওরা আপেল খাওয়া খাইতে খাইতে তোর ওই বুড়ো গেলাম বই।
হড় হাইও দে ইল্লা হাইও দেরি, আপেল আপেল ইল্লা হাও দেরি, ইবে আল্লাহ রাখ দিয়ে ইবে তাই বলে আতা দিছে আর কয় কত তাকে আতা দিছে।
হ্যাঁ তুই খাই। হ্যাঁ হ্যাঁ কত আপেল খাওয়া খাইতে খাইতে বুড়ো গিয়ে গই।
হ্যাঁ ইল্লা বুড়ো ইয়া দে আতা লাইতে মিশে তারপরে হাই বেলার বারাই রে ইল্লা হাইও দেরি মিশে হাতে ফেলে দিব তুই খাইব এই হ দে।
হ্যাঁ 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 তুই খাত দে রে কিন্তু
বাবু তাহলে মুসাম্বি সামত দিবে লাগে দিবে কিনলে লেসো লাগাই ফেলাই আর কি নধরে মান ইল্লে হদিন লেসো লাগাই ইয়া হাইও দেরি।
বেশি মাথা তুই না।
আপেল হলা দিলে মুসাম্বি মজা ও বিয়ে ইল্লা মজা ও আমার I love you তুমি হড়ে।
হ্যাঁ বিয়ে নিলাম মজা। হ্যাঁ বিয়ে নিলে এই হ্যাঁ কতুন তুই দেখ বিয়া আপেল খালার না মজা, বিয়া নয় আপেল কমলা, বিয়া হইতে জীবন লাই হরি শেষ খেলা।
হ্যাঁ এই হচ্ছে রে খেলা খেলা
বিয়া নয় আপেল কমলা, বিয়া হইতে জীবন লাই হরি শেষ খেলা। বিয়া নয় আপেল কমলা, বিয়া হইতে জীবন লাই হরি শেষ খেলা। ওরে বিয়ার বয়স হইলে দূরে আনি দিয়ম সুন্দরী, বিয়ার বয়স হইলে অনাতি, বিয়ার বয়স হইলে আনি দিয়ম পাড়ার বাসা সুন্দরী। এই বয়সত বিয়া গলে মরিবি ফাঁকাই পরি। বিয়া নগরী সারা, বিয়া নয় মিডার গড়া, বিয়া নয় ফোয়ানা খেলা খাই ফেলাতি খরমারি। এই বয়সত বিয়া গলে মরিবি ফাঁকাই পরি, এই বয়সত বিয়া গলে মরিবি ফাঁকাই পরি। এই বয়সত বিয়া গলে বউ ফালিবি ক্যাঙ্গরি।
বউ ক্যাঙ্গরি ফালিব, ইতারা ক্যাঙ্গরি ফালে, বউ ইতারা না ফালে, ইতারা আজি 100 দিয়ে বিয়া করি তারা বোনা ফালিব, ও দাঁড় বেলা নো তো বউ ক্যাঙ্গরি ফালিবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে তোরা আচ্ছা বিয়া করাই মানাতি।
তারা আজি তিনজন না ফালে, তোর বিরাট ব্যবসা করি রে আ কথা করে চিন্তা না করো তো।
আচ্ছা আচ্ছা আর কত তুই বেলয় ফান ফরিদ তিন করি।
ও তুমি তো তোমার নে তোমার তো না নে বিজলি চমকালে শাহানা পারে কমরু কালালে।
ফালতু হতা নকইতে ওটা বাজারে তৈলে ল একা করে বাজারে যা করে দুয়া তোর নানি বড় গোষ্ঠী এসে তো এখানে বাজার করা পরে দানাতি ইতার লাই তোরা বিয়া করাইম, ঠিক আছে?
হতে
আহা গরাইম কই দে
বাজার দেই মেশতে আগত দি বউ বাজার তো বউ কিনি ফেলাইও কিনি আর পরে বাজার আর আগত দি বউ কিনি ফেলাই আইলে কেনা বেশি ওজন আমি কেন 20-30 কেজি ভিতর আত করি রে চুমকা চলা ঘুরে করিয়া।
কি আচ্ছা আচ্ছা আয় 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা আয় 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 গেরি মুখ অনাতি ওরা হামাকা নই তোলা হতা কইতে কইতে তোর নানি বাজার হিসাব দিন দিন বেগিন ভুলে গিয়ে গই ইয়া আয় ঘর তাই আগে আগে তুই ঘর তাই ঘর তাই
কি এবারে আয় আধার কার্ড ন বলি আগত দি বউ বাজার কই চলি আর নানি বহুত হাম করি গিয়ে আর নানি রে হাম করে দি বেলাই গরর ফাঁক গরর।
ইয়া আগে তুই ঘর তাই আগে তুই ঘর।